হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে আমরা তৈরি করি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো তার জন্য নিয়ে নিয়েছি বাঁধাকপি, আলু, মাছের মাথা, আদা রসুন বাটা, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি ও গোটা জিরে। তো প্রথমে আমরা মাছের মাথার মধ্যে লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে রাখবো। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছের মাথাগুলো দিয়ে আমরা ভালোভাবে মাছের মাথাগুলোকে ভেজে নেব। তো দেখো এখানে আমি মাছের মাথাগুলো ভালোভাবে ভেজে তুলে রাখছি। তো মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব আলুগুলো। তা আলুগুলোকে আমরা ভেজে নেব ভালোভাবে। তা আলুগুলোও দেখো আমি তুলে রেখেছি। তারপর আবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিয়ে দেবো গোটা জিরের ফোড়ন, আর দেব তেজপাতা, এলাচ ও দারচিনি। তারপর দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি সামান্য ভেজে নেব পেঁয়াজটা। তারপর ভেজে রাখা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কিছু টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়ে কিছুক্ষণ আবার নাড়িয়ে তাতে দিয়ে দেব এক চামচ মতন আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা দিয়ে সামান্য জল দিয়ে আমরা ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো যতক্ষণ না আমাদের জলটা শুকিয়ে যায় ততক্ষণ আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও ধনে জিরে গুঁড়ো। তারপর আমরা আবার এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো ভালোভাবে মশলাটা কষে গেলে এই মশলার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু ও মাছের মাথাটা। তো আলু আর মাছের মাথাটা দিয়ে আবার ভালোভাবে মশলাটার সাথে নাড়িয়ে নেব। তারপর দিয়ে দেব বাঁধাকপি কুচিটা। তো বাঁধাকপি কুচিটা দিয়ে আমরা ভালোভাবে মশলাটার সাথে ওপর নিচ করে নাড়িয়ে নেব। তো ওপর নিচ করে নাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব যাতে আমাদের বাঁধাকপিটা অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা খুলে দেখব যে আমাদের বাঁধাকপিটা বেশ সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দেব কিছু মটরশুঁটি। তো মটরশুঁটিটা দিয়ে আবার আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে আমাদের তরকারিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমি মটরশুঁটিটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তা দেখো আমার ঢাকা খুলে দেখছি যে আমাদের তরকারিটা হয়ে গিয়েছে। তারপর সামান্য চিনি, লঙ্কা চেরা ও গরম মশলা দিলেই তৈরি আমাদের মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো তোমরা এখানে দেখেছো যে আমি এই রান্নাটার মধ্যে জল ব্যবহার করিনি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা এরপর কী কী রান্নার ভিডিও বা কী ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও।